নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। আজকের এই সকাল 9টার ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। আলোচনার বিষয় আমার থাম্বনেলে আপনারা নিশ্চয়ই এতক্ষণে দেখেছেন। পশ্চিমবাংলায় এক সময়ের ফার্স্ট বয়, তার সঙ্গে বর্তমানের সেকেন্ড বয়ের ভোট পার্সেন্টেজের বিস্তর ফারাক, এবং এই ফারাকটা মূলত 2019 সাল থেকে। অর্থাৎ আমি বলতে চাইছি ফার্স্ট বয় বলতে বামেদের কথা, যারা 34 বছর এই রাজ্যে শাসন ক্ষমতা চালিয়েছে, আর সেকেন্ড বয় অর্থাৎ বিজেপি, যারা পশ্চিমবাংলায় স্বীকৃত বিরোধী দল, গত 21 সালের নির্বাচনে বামকে শূন্য করে যারা 77টা আসন নিয়ে বিধানসভায় তারা বিরোধী দল হিসাবে স্বীকৃতি পেয়েছে। এখন বিজেপির কাছে এই মুহূর্তে সবথেকে মাথা ব্যথার কারণ হচ্ছে বামেরা। কারণ আরজিকর কাণ্ডসহ সাধারণ মানুষের ইমোশনযুক্ত এমন কিছু বিষয় নিয়ে বামপন্থীদের যে লাগাতার আন্দোলন, সেই আন্দোলনের ডিভিডেন্ড ইতিমধ্যেই বামপন্থীরা ঘরে তুলতে শুরু করেছে। মিছিলে, মিটিংয়ে বামপন্থীদের যে ভিড়, সেই ভিড়টা কিন্তু লক্ষণীয়। বহু সাধারণ মানুষ বামেদের এই আন্দোলনে সামিল হয়েছেন, এমনকি যারা একটা সময় ভুল বুঝে বা তৃণমূলকে একমাত্র শায়েস্তা করতে পারে বিজেপি, এই ভাবনা থেকে বিজেপির দিকে চলে গিয়েছিলেন বাম শিবির ছেড়ে, তারা কিন্তু ধীরে ধীরে প্রত্যাবর্তন করছেন বামে। এখন এক্ষেত্রে দাঁড়িয়ে বামেদের শক্তিটা যখন ক্রমশ বাড়ছে এবং বামেরা যখন গণ আন্দোলনের মধ্যে নিজেদেরকে জড়িয়ে ফেলেছেন, আর এই আন্দোলনে বামেরা এগিয়ে দিয়েছেন এক ঝাঁক তরুণ নেতৃত্বকে, সেই জায়গাটা মাথা ব্যথা হয়েছে বিজেপির। কারণ বিজেপি বিরোধী দল হলেও ইস্যুভিত্তিক বিষয়ে বা মানুষের আবেগ জড়িত কোনো বিষয় নিয়েই বিজেপিকে বিগত 3.5 বছর ধরে, অর্থাৎ ওই 21 সালের নির্বাচনের পর থেকে অদ্যাবধি সেভাবে কিন্তু মানুষ আন্দোলনে দেখছে না। এবারে এই কিছুদিন আগে বিজেপির নেতৃত্ব অমিত শাহ, তিনি এসেছিলেন পশ্চিমবাংলায় বিজেপির সদস্য সংগ্রহ অভিযানের সূচনা করতে এবং শাহী নিদান দিয়ে গেছেন যে বিজেপির কলেবরটা বাড়াতে হবে। 26 সাল তাদের মূল টার্গেট এবং এই 26 সালের দিকে তাকিয়ে তাদের টার্গেট হচ্ছে যে পশ্চিমবঙ্গে 1 কোটি সদস্য তারা সংগ্রহ করবে। গোটা বিশ্বের মধ্যে বৃহত্তম দল হিসাবে দাবি করা বিজেপি পশ্চিমবঙ্গে 1 কোটি সদস্য তৈরির যে নিদান দিয়েছেন, তাতে তারা বলেছেন যে শুধু মিসড কল দিয়ে নয়, এখন থেকে চেয়ার টেবিল পেতে সদস্য সংগ্রহের কাজ করতে হবে। আমি জানি না আমার যারা দর্শক আছেন তারা গোটা বাংলায় কোনো জায়গায় বিজেপির কোনো কর্মী সমর্থককে বা নেতৃত্বকে সেইভাবে চেয়ার টেবিল পেতে সদস্য সংগ্রহ করতে দেখছেন কিনা। হতে পারে কিছু কিছু জায়গায় এই উদ্যোগ নেওয়া হলেও সার্বিকভাবে এই চিত্র কিন্তু দেখা যাচ্ছে না। এবং বিজেপি যেটা নেতৃত্বের কাছ থেকে নির্দেশ পেয়েছে যে প্রতিটা বুথে 100 জন করে সক্রিয় সদস্য করতে হবে। শুধু সদস্য করলেই হবে না, সক্রিয় সদস্য করতে হবে। বুথ সশক্তিকরণ যে অভিযান, সেই অভিযান তারা ডাক দিয়েছে এবং যারা নিষ্ক্রিয় সদস্য তাদেরকে ছেঁটে ফেলার একটা তারা পরিকল্পনা করেছে। পাশাপাশি রাজনীতিতে অভিজ্ঞ এবং আন্দোলনে নেতৃত্ব দেওয়ার যোগ্যতা সম্পন্ন বসে যাওয়া বা বিক্ষুব্ধ বামপন্থীদের সঙ্গে যোগাযোগ করারও একটা নির্দেশ বিজেপির কেন্দ্রীয় স্তর থেকে রাজ্য নেতৃত্বকে দেওয়া হয়েছে বলে আমাদের কাছে খবর। এখন এই জায়গায় দাঁড়িয়ে বামপন্থীরা কিন্তু চুপ করে বসে নেই। বামপন্থীরা ধীরে ধীরে তাদের মাটিটাকে শক্ত করার চেষ্টা করছে। তবে হ্যাঁ, একথা ঠিক যে শহর এবং মফস্বল অঞ্চলে বামপন্থীরা যথেষ্ট শক্তিটাকে সংহত করলেও গ্রামাঞ্চলে কিন্তু এখনও পর্যন্ত সিপিএমের আভ্যন্তরীণ সমীক্ষায় বলছে বা জেলাগুলোর রিপোর্ট থেকে জানা যাচ্ছে যে এমন বহু বুথ আছে, সেই বুথগুলোতে কিন্তু সিপিএমের সাংগঠনিক যে অস্তিত্ব সেটা কিন্তু সংকটের মধ্যে আছে। এবং এই সংকটকে কাটাবার জন্য সিপিআইএম তারা দলগতভাবে যে সিদ্ধান্ত নিয়েছে সেটা হচ্ছে যে মূলত যে তিনটে সংগঠন, সারা ভারত কৃষক সভা, তাদের কৃষক সংগঠন, ক্ষেতমজুর সংগঠন এবং মহিলা সংগঠন, এই তিনটে সংগঠনকে তারা চাঙা করার জন্য যথাযথ পদক্ষেপ গ্রহণ করছে। কারণ এই কৃষক সভা এবং ক্ষেতমজুর সংগঠন যারা কিনা গ্রামের প্রান্তিক মানুষের সঙ্গে সরাসরি যোগাযোগটা রাখতে পারে, 11 সালে ক্ষমতা থেকে চলে যাওয়ার পরে সাংগঠনিক দুর্বলতার কারণে যে জায়গাটা একটু গ্যাপ হয়েছিল সেই গ্যাপটাকে তারা পূরণ করতে চায় এবং সিপিএম তাদের পদ্ধতিগতভাবে সদস্য পদ সংগ্রহ করার পরে নিয়মতান্ত্রিকভাবে তারা কিন্তু সম্মেলনের কাজে ঢুকে গেছে। শাখা সম্মেলনগুলো চলছে, সামনের ডিসেম্বর মাসে এরিয়া কমিটির সম্মেলনগুলো হবে এবং তারপরে ধীরে ধীরে পর্যায়ক্রমে রাজ্য এবং কেন্দ্রীয় সম্মেলন হবে। এই সম্মেলনের মধ্যে দিয়েও কিন্তু তারা সংগঠনের কাটাছেঁড়া করবে এবং সংগঠনকে একটা শক্তিশালী জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করবে। এবং এই নভেম্বর বিপ্লবকে সামনে রেখে সিপিএম সম্প্রতি একটি ডাক দিয়েছে যে গ্রামে গ্রামে লাল ঝান্ডা রাখতে হবে, অর্থাৎ গ্রামের বিভিন্ন দলীয় দপ্তর বা গ্রামের কর্মী সমর্থকদের বাড়িতে লাল ঝান্ডা তুলতে হবে। এবং একটা ভালোর দিক সেটা হচ্ছে যে সিপিআইএমের যে হোল টাইমার হওয়ার জন্য আবেদন, সেটা কিন্তু অন্যান্য বারের থেকে এইবারে অনেক বেড়েছে। একটা শূন্য পাওয়া দল তাদের দলের সর্বক্ষণের কর্মী হওয়ার জন্য যে আবেদনপত্র জমা পড়েছে, সিপিএমের যারা শীর্ষ এই রাজ্যের নেতৃত্ব তারা কিন্তু সেটা কল্পনাতেও আনতে পারছেন না। অসংখ্য ছেলে, শিক্ষিত ছেলে এবং তারা লড়াকু ছেলে, কলেজের স্টুডেন্ট এবং যারা তরুণ প্রজন্ম মূলত তাদের থেকেই বেশি এই আবেদনটা আসছে। সিপিএম নেতৃত্ব আশাবাদী এবং সিপিএম যে বিষয়টা নিয়ে জোর দিয়েছে সেটা হচ্ছে নারীদের নিরাপত্তা, দ্রব্যমূল্য বৃদ্ধি প্রতিরোধ এবং মানুষের দৈনন্দিন জীবনের সমস্যাগুলো নিয়ে শুধু ওই জেলা বা রাজ্য স্তরের আন্দোলন নয়, একেবারে গ্রাসরুট থেকে আন্দোলনগুলোকে গড়ে তুলতে হবে এবং কমিটি যে সম্মেলনের মধ্যে দিয়ে তৈরি হবে সেখানেও তারা কিন্তু তরুণ প্রজন্মের জন্য একটা সংখ্যা বেঁধে দিয়েছে। মোহাম্মদ সেলিম বিদেশে থাকাকালীন রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য শ্রীদীপ ভট্টাচার্য 3 পাতার একটা নির্দেশিকা জেলাগুলোতে পাঠায়। সেখানে কিন্তু 13 জনের যদি কমিটি হয় সেসব জায়গায় 5 জনকে অনূর্ধ্ব 50 বয়সের মধ্যে রাখতে হবে, তার মধ্যে আবার অনূর্ধ্ব 35, অনূর্ধ্ব 40 এইভাবে ভাগ করা আছে। এবং এই সম্মেলন পর্যায়টা শেষ হয়ে গেলে সিপিএম কিন্তু ওই বিদ্যুতের যে মূল্যবৃদ্ধি, তারপরে হচ্ছে নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্য বৃদ্ধি থেকে শুরু করে রাজ্যের গণতন্ত্র রক্ষা, রাজ্যে মানবাধিকার এবং নারী নিরাপত্তা, এই সমস্ত মানুষের আবেগ বা মানুষের দৈনন্দিন জীবনের সমস্যাগুলো নিয়ে তারা আন্দোলনের পথ বেছে নিয়েছে। বিজেপি কিন্তু সেই অর্থে যেটা বলেছিলাম আগেই যে অভয়াকাণ্ডতে তো পারেইনি এবং কখনোই বিজেপি মানুষের কাছে পৌঁছানোর জন্য যে আন্দোলনগুলো করা দরকার সেই আন্দোলনগুলো তো করেইনি। এবং বিজেপির সাংগঠনিক সম্পাদক অমিতাভ চক্রবর্তীর কথায় যে মাথাভারী সংগঠন হয়েছে, সেখানে রাজ্য দপ্তরের চেয়ার টেবিলে এসির মধ্যে বসে থাকা নেতার সংখ্যা বাড়ছে এবং জেলাগুলোতেও রাজ্য থেকে যে সাহায্যগুলো করা হয় সেগুলোর নাকি অপব্যয় করা হচ্ছে। তা এমত অবস্থায় দাঁড়িয়ে বামেরা এখন শুধু বামফ্রন্টের মধ্যে সীমাবদ্ধ থাকতে চাইছে না, তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে সমস্ত গণতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ শক্তিগুলোকে একত্রিত করে তারা 26-এর লক্ষ্যে জোরদার গতিতে এগিয়ে যেতে চাইছে। তার জন্য তারা আইএসএফকেও সঙ্গে নিয়েছে। আইএসএফকে সঙ্গে নেওয়ার ব্যাপারে সদ্য সমাপ্ত রাজ্য কমিটির মিটিংয়ে কয়েকজন সদস্য প্রশ্ন তোলাতে পরিষ্কার সেখানে নেতৃত্ব জানিয়ে দিয়েছে যে সময়ের প্রয়োজনে পুরনো রাগ পুষে না রেখে মূল শক্তি যেটা শত্রু তাদেরকে পরাস্ত করতে পরিসরটাকে আরও বাড়াতে হবে। শুধু দল নয়, বামমনস্ক গোষ্ঠী, সাংস্কৃতিক সংগঠন, সামাজিক সংগঠন সবাইকে নিয়ে আরও আন্দোলনটাকে জোরদার করতে হবে। এখন বিজেপির এই যে বিষয়টা বললাম, bjp এখন চাইছে যে কোনোভাবে তারা বুঝতে পারছে যে আজকে কেন্দ্রীয় নেতৃত্বের যে ভূমিকা, তাতে মানুষের কাছে এটা পরিষ্কার হয়ে গেছে যে এ রাজ্যের তৃণমূল সরকারের সঙ্গে কেন্দ্রীয় বিজেপির পরিষ্কার বোঝাপড়া, এবং সেই বোঝাপড়াটা সিবিআই থেকে ইডি থেকে শুরু করে একেবারে সমস্ত পর্যায়ে যে সেটিং পর্বটা, এত কিছু ঘটার পরেও কেন্দ্রীয় হস্তক্ষেপ নেই। আবাস যোজনায় যে দুর্নীতি হয়েছে, সেই আবাস যোজনার দুর্নীতি নিয়ে যারা দুর্নীতি করলো কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে কোনো রকম ব্যবস্থা নেওয়া হলো না। উল্টে তৃণমূলের এই চুরির জন্য bjp 100 দিনের যে নারেগা প্রকল্পের টাকা বন্ধ করে দিল, কিন্তু দোষীদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিল না। এই কারণে আজকে মানুষ বুঝতে পেরেই bjp থেকে ক্রমশ সরছে এবং bjp তাই মরণপণ লড়াই করেছে যে বুথে বুথে সদস্য বাড়িয়ে তাদের সংগঠনকে শক্তিশালী করার। কিন্তু তারা যতই চিন্তা করুক, বাস্তবের মাটিতে দাঁড়িয়ে বিজেপির থেকে লোক সরছে। তাই bjp চাইছে যে সদস্য বাড়ানোর পাশাপাশি রাজ্যে যদি সাম্প্রদায়িক অশান্তি কোনোভাবে বাধে বা বাঁধানো যায়, তাহলে তার থেকে ফায়দা নিতে মানুষ সে ব্যাপারেও সচেতন, বামপন্থীরাও সচেতন। আমি যে কথাটা বলে শেষ করব, যে অনেকে বলতে পারেন যে বামেরা তো শূন্য। আসলে শূন্য থেকেই শুরু হয় বন্ধু, শূন্য থেকেই শুরু করতে হবে, শূন্যে গিয়েই থেমে থাকা যাবে না। একটা সময় 34 বছর লড়াই করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই পশ্চিমবঙ্গের মাটিতে বিজেপিও শূন্য ছিল দীর্ঘদিন। বিজেপিও এখানে কিন্তু 5%-এর দল ছিল, যারা আজকে নাকি 37-38% ভোট পাচ্ছে। এই উপনির্বাচনের 23 তারিখে ফলাফল ঘোষণা হলেই দেখবেন বামেদের কিন্তু প্রাপ্ত ভোটের পরিসংখ্যান বলবে যে তারা অনেকটা নিজেদের ভোট বাড়িয়েছে এবং ধীরে ধীরে বামপন্থীরা সেই সংগঠনকে সংহত করে আগামী দিনে আরও লড়াইয়ের পথে যেতে চায়। আপনাদের বক্তব্য আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আজকে এটুকুই, আবার পরবর্তী এপিসোডে আপনাদের সঙ্গে দেখা হবে। নমস্কার।